দিলি তো আমার এত আরামের ঘুমটার বারোটা বাজিয়ে। কি আরাম করেই না ঘুমিয়েছিলাম। বল, কি গল্প করবি? রাত কয়টা বেজেছে দেখেছিস?
এমন স্যাঁতস্যাঁতে ঘরে তোর এত আরামের ঘুম কি করে আসে শুনি? এই দিদি, তোর কি কখনো মনে হয় একদিন আমাদেরও একটা বড় বাড়ি হবে, চকচকে দেয়াল, সুন্দর পর্দা, বড় বিছানা হবে? আমার তো এই ছ্যাপছ্যাপা বিছানায় ঘুমই আসে না।
স্বপ্ন দেখা ভালো, তবে এমন স্বপ্ন দেখিস না যেটা পূরণ হবার নয়। আমাদের বাবা সামান্য স্কুলের একজন কেরানি, তার পক্ষে তো বড় বাড়ি করার চিন্তা করা মানেও তো আকাশ কুসুম ভাবনা ছাড়া আর কিছুই নয়। তোরও এসব চিন্তা বাদ দিয়ে এখন ঘুমিয়ে পড়া উচিত। সকালে তোর কলেজ যেতে হবে মনে নেই? আমাকেও তো কয়টা মাটির হাঁড়ি বানিয়ে দিতে হবে। ও পাড়ার জব্দুল ভাইয়ের বউ আমাকে বলেছে কয়েকটা মাটির হাঁড়ি যেন আমি তাকে বানিয়ে দেই, বিনিময়ে কিছু পয়সা দেবে।
তুই দেখিস একদিন আমি বিশাল বড় বাড়ি করব। ঘরের মধ্যে ঢুকলে মনে হবে কোনো রাজপ্রাসাদে এসে পড়েছি। বাবা এমন চাকরি করে যেটা দিয়ে তিনবেলা পেট পুড়ে ভাত খাওয়াই দায় হয়ে যায়। আমার এত অভাব ভালো লাগে না। দেখ, তোর পড়াশোনা বাদ দিয়ে ঘরে বসিয়ে রেখেছে, আবার বিয়েও দিতে পারছে না।
বাবার সকালে অফিস আছে, ঘুমিয়ে পড়। এভাবে কথা বললে তারা ঘুমাবে কি করে?
বাদ দে তো, করে তো কেরানিগিরি, শখ করে কিছু চাইলে তো কখনোই দিতে পারে না। আর তুই তো সবসময় মা বাবার কাছে ভালো মেয়ের হওয়ার অভিনয়ই করিস, আমি জানি না ভেবেছিস? শেষে কিনা দিদির জন্য একজন দিনমজুর ঠিক করলে। কি রে দিদি, পারবি তো দিনমজুরের সাথে সারা জীবন পার করতে? আর তোর যোগ্যতাই বা কি আছে বল? দিনমজুর ছাড়া কপালে অন্য কিছু তো জুটতও না। শুনলাম আমার জন্য বাবা কোনো বিসিএস ক্যাডার পাত্র পেয়েছে। একেই বলে ভাগ্য রে দিদি, একেই বলে ভাগ্য।
তুই ভাবিস না বোন, তোর বিসিএস বরের কাছে কিছু চাইতে যাব না। আমি না হয় আমার দিনমজুর বর নিয়েই দিন পার করে দেব। তুই সুখে থাকলেই আমি খুশি। দেখেছিস, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। তোর অনেক ধনী পরিবারে বিয়ে হচ্ছে।
কেন রে দিদি, তোর ভেতরে কি পুড়ে যাচ্ছে নাকি? দেখিস আবার নজর টজর দিস না। আমার আবার নজর দেওয়া মানুষ দুই চোখের বিষ কিন্তু। জামাইবাবু তোর জন্য কয় ভরি স্বর্ণ গড়িয়ে দিতে চেয়েছে রে? আমার তো বিশ ভরি স্বর্ণ না হলে কবুলই বলবো না।
এই নাও মা, তোমার চা। আকাশের যে অবস্থা, কখন যেন ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি এলেই তো পথ ঘাট কাদায় একদম ভরে যায়।
সকাল সকাল বৃষ্টি এলে কাজে যেতেও একেবারে দেরি হয়ে যাবে যে। চা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও। তুই শুধু চা দিলি, মুড়ি দিতে পারলি না? সকালের খাবার কখন পাবো? উঠেছিস তো দেরি করে, এখন কি চা খাওয়ার সময়? যা জলদি রান্না করে আমার খাবারটা দিয়ে যা দিকি। তোর কাজের জায়গায় যাবি না নাকি? এখন রান্না করবি কখন? কাজে যাবি কোন সোম বাপু? কাজেও যাব, তোমাকে খাবারও দেব, তবে একটু দেরি হবে। ঘরে কোনো কাঁচা সবজিই নেই। চালে দুটো কচি কুমড়ো ছিল, সেটা পেরে রেখেছি। ভাবছি কুমড়োর ডগা আর টমেটো দিয়ে কেমন কি করি সেটাই চিন্তা করছি। তোমাকে কয়টা মুড়ি দিয়ে যাচ্ছি, খেয়ে চুপচাপ শুয়ে থাকো। এই সংসারটা যে আমি কেমন করে ধরে আছি তা আমি নিজেই জানি না। প্রতিদিন পাঁচ বাড়িতে কাজ করি, দুটো বাড়িতে রান্নাও করি, এরপর আবার রাতে ঠোঙা বানাতে হয়। সংসারের এত চাপ সামলাতে গিয়ে চোখে যেন সর্ষে ফুল দেখছি। আর পরেশ, সে তো রাজা, তার আমাদেরকে নিয়ে না ভাবলেও চলবে। বাইরে আনন্দ ফুর্তিতেই তো ব্যস্ত থাকে সব সময়। না আছে মায়ের চিন্তা, না আছে বউয়ের চিন্তা। অকর্মার ঢেকি একটা। এই যে মা নাও, তোমার আর বাচ্চাদের খাবার দিয়ে গেলাম। আমার কাজে ফিরতে দেরি হবে। কুসুমকে সময় মতো স্কুলে যাওয়ার জন্য তাড়া দিও। সময় মতো খেয়ে নিও কিন্তু। ঘোষগিন্নির বাড়িতে অনুষ্ঠান আছে, মেলা কাম আছে আজকে। পরেশ খেয়েছে? ও কি শুকনো ভাত খেতে পারবে? তোমাকে কতবার বলেছি পরেশ এলে একটু ভালো মন্দ রান্না করে রেখো। ছেলেটার খাবারের কোনো যত্নই নিতে জানো না দেখি। যাও ছেলেটাকে ডেকে তুলে খাইয়ে দিয়ে তারপর যাও। তোমার ছেলে ঘরে নেই তো? ও গতকাল রাতেই বাড়ি থেকে বেরিয়ে চলে গিয়েছে। তোমার ছেলে কি ঘরে থাকার মানুষ বলো? যখন মন চায় আসে, আবার যখন মন চায় চলে যায়। তাকে কেউ আটকিয়ে রাখতে পারে নাকি? থাকতে দিলি না ছেলেটাকে দুদিন, আসতে না আসতে ঝগড়া শুরু করে দিলি। তোর জন্য আমার ছেলেটা ঘরে এসেও টিকতে পারে না। বলি ছেলেটাকে একটু শান্তি পেতে দিবি না নাকি? একটা মাত্র ছেলে আমার, বউটার জন্য বাড়িতে টিকতে পারে না গো। কি অলক্ষণে কাজ কাম দেখো দিকি। দুদণ্ড বাড়িতে থাকলে যে ঝগড়া বাঁধিয়ে ছেলেটাকে বাড়ি ছাড়া করে ফেলে গো। তুই কি চাস বল তো দেখি। সবকিছু জেনেও এভাবে কথা বলছো? তোমার ছেলে এই কদিন কোথায় ছিল জানো তুমি কিছু? আমি জানি, থাকুক সে ওই জাহান্নামে, কিন্তু কদিন, কতদিন আমি আর এই সংসারের বোঝা একা একা বয়ে নিয়ে বেড়াবো বলতে পারো? আমি বিয়ে হয়ে এসেছি পর থেকেই তো সংসারের দায়িত্ব নিজের কাঁধেই তুলে নিয়েছি। কদিন তুমি তোমার ছেলেকে শাসন করেছিলে বলো তো? একটা মাত্র ছেলে, আদরে আদরে বাদর বানিয়ে রেখেছ, বাচ্চাটার কি লাগবে সেটাও ভাবে না। তার কি সংসারের প্রতি কোনো দায় নেই? দায় আছে কিনা সে বুঝে নেবে। তুই অত কথা কইতে যাস কেন? কতদিন পর ছেলেটা বাড়ি এলো, নিশ্চয় তুই কিছু বলেছিস, নইলে সে চলে যেত নাকি? তোর কথা তেজ দেখছি অনেক বেশি বাসা। সে শুধু বাইরে ফুর্তি করে বেড়াবে আর আমি কিছু বললেই দোষ। অপদার্থ ছেলে বাড়িতে থাকে না, কদিন পর পর বাড়িতে এসে এমন ভাব দেখায় যেন বিরাট চাকরি করে ফিরলেন। পকেটে ফুটো পয়সা আনার মতো ক্ষমতা থাকে না। বাইরে অন্য মেয়ে মানুষ নিয়ে ঘুরে বেরিয়ে টাকার টান পড়লেই আমার কাছে ছুটে আসে। কই, সে তো আপনাকেও তো ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতো, নেয় না কেন? বউ বাচ্চার কথা বাদই দিলাম, নিজের মায়ের কথা তো একবার হলেও ভাবা উচিত ছিল। এই সংসার পুরো একা হাতে ধরে রেখেছি, তবুও কেন এত কথা শুনতে হয়? শাশুড়ি মা সব জেনে শুনেও এভাবে কেন কথা বলেন? নিজে বাতের ব্যথায় প্রায় পঙ্গু, বিছানা ছেড়ে একটুও বাথরুমে যেতেও কষ্ট হয়। সারাদিন প্রায় শুয়ে বসেই থাকেন। সবকিছু আমি একা হাতে সামলাই, তবুও যেন উনি সন্তুষ্ট হতে পারেন না।
মা, মা, মা গো, দেখো আমি এসেছি। কবিতা কই গো তুমি? ছেলে মেয়েগুলো কই? খিদে পেয়েছে গো মা। রান্না বান্না কিছু হয়নি নাকি? সেই সকালে খেয়েছি, এখন পর্যন্ত পেটে কোনো দানা পানি পড়েনি। কি গো কবিতা, কিছু বলছো না যে?
এতদিন বাদে ছেলেটা ঘরে এলো, ওকে কিছু খেতে দাও গিয়ে। দেখো বাপু, আবার ঝগড়া টগড়া বাদিয়ে এসো না। এতদিন পর ঘরে এলো ছেলেটা, তার সাথে রাগ করে বসে থেকো না। তোমার স্বভাব তো একটাই, বিনা কারণে সংসারে অশান্তি বাঁধিয়ে রাখা। আবার দাঁড়িয়ে আছো কেন? দেখছো না ছেলেটার খিদে লেগে পেটের সাথে পেট লেগে গেছে? যা বাবা, গিয়ে কটা ভাত খেয়ে নে তো। লজ্জা নেই তোমার? এতদিন পর বাড়িতে কেন এসেছো তুমি? টাকা ফুরিয়ে গেছে তাই এসেছো? আরো টাকা চাই? এবার আমার টাকায় হাত দিলে ওই হাত ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেব। কষ্ট করে ইনকাম করব আমি, আর তুমি সেই টাকা নিয়ে গিয়ে বাইরে আমোদ ফুর্তি করবে, সেটা আমি আর কখনোই হতে দেব না। তোমার আমার কাছে কোনো মূল্য নেই, বুঝেছো? লজ্জাহীন পুরুষ মানুষ কোথাকার।
একশো বার তোমার টাকায় হাত দেব, তোমার টাকা নেব না তো কার টাকা নেব শুনি? তুমি আমার বিয়ে করা বউ, তোমার টাকায় সবার আগে আমার অধিকার আছে, বুঝলে? তুমি টাকা কোথায় রাখো ভেবেছো আমি জানি না? যখন দরকার পড়বে ওখান থেকে নিয়ে ঠিক বেরিয়ে পড়বো, জানতেও পারবে না। তুমি আমাকে টাকা না দেওয়ার কে শুনি?
দাও দাও, রুই মাছের মাথা দাও, কতদিন মাছ ভাত খাই না, মনেও পড়ছে না।
তুমি যে এমন কথা বলতে পারো তাতে আমি বিন্দুমাত্র অবাক হইনি, কারণ তোমার মতো নির্লজ্জ পুরুষ মানুষের থেকে এর থেকে আর কি আশা করা যায় বলো? হাত দিয়ে দেখো খালি, এ বাড়িতে তোমার ঢোকাই বন্ধ করে দেব। কোথায় কি করে বেড়াও সব মাকে বলে দেব। তিনি দুঃখ পাবেন তাই কিছু বলি না ভেবেছ? তোমাকে জন্ম দিয়ে তার দুঃখের শেষ নেই, আর তোমাকে বিয়ে করে আমার কপালে সুখ নেই। সুখে সংসার করার ভাগ্য আমার আর হলো না।
বলতে মনে হয় তুমি বাকি রেখেছ, যাও বলে দাও গিয়ে, আমার তাতে কিছুই যায় আসে না। মায়ের কষ্ট নিয়ে ভাবার সময় কই আমার? তুমি আমাকে সকালে কিছু টাকা দিও তো, রামুর দোকানে অনেক ধার দেনা হয়েছে যে, দোকানের সামনে দিয়ে গেলেই টাকার জন্য ঝাপটে ধরে, এজন্যই রাত্রির বেলায় এলুম গো। ভাবছি ওর টাকাটা না দিলে গ্রামে আসা যাওয়া করা মুশকিল হয়ে যাচ্ছে।
তোমার যে লজ্জা নেই সে কি আমি জানি না? লজ্জা থাকলে বইয়ের রোজগারের টাকায় এসে ভাগ বসাতে? রামু ঠিক কাজটাই করেছে। দোকানে দেনা হয়েছে তোমার, আমি তো আর দেনা করতে বলিনি তোমাকে। বইয়ের রোজগারের টাকায় এসে গিলছো, তাতে খুব ভালো লাগছে তাই না? অপদার্থ নিচু মনের পুরুষ কোথাকার।
কি এত বড় কথা, খেলাম না তোমার রোজগার করা কিনে আনা চালের ভাত। তোমার ভাত তুমি বসে বসে গেল, দু টাকা ইনকাম করে চার টাকার কথা শুনিয়ে দিচ্ছ। আমার ব্যবস্থা আমি নিজেই করে নেব। আসলাম না তোমার শ্বশুর বাড়ি, আর আসলাম না আমার বাড়িতে। এই বাড়িতে না এলে আমার পেট চলবে।
হ্যাঁ হ্যাঁ তাই যাও, ঘেন্না লাগে তোমাকে। তোমার জন্য আমার জীবনটা আজ এলোমেলো হয়ে গেছে। মা বাবা একমাত্র ছেলেকে সোনা ভেবে দিয়েছিল আমাকে দিয়ে বিয়ে, কিন্তু এখন দেখছি সোনার মোড়কে পেঁচানো ছিল জং ধরা একটি সিটি গোল্ডের চেইন, যার কোনো মূল্যই নেই। আমার কাছে তোমার কোনো মূল্য নেই, বুঝেছ? আমার ছেলে বাড়ি ছেড়ে চলে গেছে আর আমি এতক্ষণে জানলুম। আমার ছেলে কি তোমার গোলা ভরা ধান খালি করতে এসেছিল নাকি? ছেলেটা বাড়ির বাইরে থাকলেই তুমি খুশি হও তাই না? স্বামীর পাতে ভাত বাড়তে এত কষ্ট কেন তোমার? তোমার ছেলে বাড়ি থেকে বেরিয়ে গেলে আমার কি দোষ? আমি কি ওকে বলেছিলাম বাড়ি ছেড়ে চলে যেতে? আমি তো শুধু চেয়েছিলাম ও আমার সাথে কাঁধে কাঁধ মিলাক। আপনি বলুন তো মা, কোন মেয়ে চায় না স্বামীর বাড়িয়ে দেওয়া হাত ধরতে? আপনি নিজেও তো সংসার করেছেন। আমার শ্বশুর মশাই আপনার ছেলের মতো হলে তাহলে কি আপনি শান্তিতে থাকতে পারতেন বলুন? আজ আর কোথাও যাব না, কিচ্ছু ভাল লাগছে না। কার জন্য খেটে মরবো আমি? যার জন্য করি চুরি সেই কয় চোর। শাশুড়ি মা সবসময় নিজের অমানুষ ছেলের হয়েই কথা শোনাবেন। তার ছেলের অপরাধ সে যেন চোখেই দেখে না। ছেলে দুটোও যে বড় হয়ে বাবার মতন হবে না তাই বা কে বলতে পারে? আমি তো পরের মেয়ে, আমার কষ্ট তিনি কেন বুঝবেন? এই পিকু, আয় খাবি আয়, তোর মাকেও ডেকে নিয়ে আয়। কবিতা এসে খেয়ে নে বাসা।
আমার ওষুধ খাওয়ার সময় হয়েছে যে। এই পিকু আয়, তোর মা না এলে না আসুক, খেলে খাক, না খেলে না খাক, আমি খেয়ে নেই বাসা। কিরে পিকু এলি না? বেলা গড়িয়ে সন্ধে হয়ে এলো, মেয়েটা না খেয়ে ঘুমিয়ে পড়েছে যে। মা রে, আমার ওপর রাগ করেছিস? রাগ করিস না মা, বয়স হয়েছে, কখন যে কি বলে ফেলি নিজেও তো জানি না। মারে, এই বুড়ো মানুষটার উপর রাগ করে থেকে নিজেকে আর অভুক্ত রাখিস না। দিন দিন বয়স বেড়ে যাচ্ছে, জ্ঞান বুদ্ধিও মনে হয় ততটাই কমে যাচ্ছে। মারে ওঠ, উঠে কয়টা ভাত খেয়ে নে, না খেয়ে থাকলে রাগ আরো বেড়ে যাবে। নে ওঠ মা। আমি খাবো না, আমার পেটের চিন্তা তোমাকে করতে হবে না। আমার মনের অবস্থা তুমি একবারও ভেবে দেখেছো মা? যত পারো তুমি শুধু কথা শুনিয়ে যাও, আমার অবস্থা দেখার মতো সময় তো তোমার নেই। দুঃখ পাস না মা, তুই কিভাবে আমার এই সংসারটা ধরে রেখেছিস তাকে আমি জানি না। তুই না থাকলে আমি যে কোথায় ভেসে যেতাম। অপদার্থ ছেলে জন্ম দেওয়ার দুঃখ কি সেটা শুধু আমি ভালো জানি। তোকে দোয়া করছি মা, তোর ছেলেরা যেন তোকে খুব সুখে রাখে, তোকে যেন দুধে ভাতে রাখে বাসা।
এই কবিতা, আমাকে কয়টা ভাত দাও তো। সারাদিন রাত বাইরে কাটিয়ে দেখলাম তো কোথাও কোনো খাবার যে মিলল না।
বাইরের দুনিয়া অত সহজ না, এবার বুঝেছো তাহলে? ভাত তোমাকে দেব, তবে একটা শর্ত আছে। শর্ত না মানলে এ বাড়িতেও তোমার ভাত বন্ধ, বুঝলে?
তুমি যে শর্ত দেবে আমি সব মানতে রাজি আছি, তবুও তুমি আমাকে আর দূরে সরে দিও না। মা, একটু বোঝাও না, দয়া করে একটু ওকে বোঝাও। আমি আর অমন করব না, আমি ভালো হয়ে যাব মা, ওকে দয়া করে একটু বোঝাও।
এখন ভেবো না তোমার পক্ষে মা আছে, মা এখন আমার পক্ষে চলে এসেছে। এই ঘরে অশান্তি করার ক্ষমতা তোমার আর নেই। তুমি সংসারের দায়িত্ব নেবে, ঝগড়া করবে না, অন্য কোথাও রাত কাটাবে না, বাচ্চাদের ভরণ পোষণ দেবে, আমাকে যেন বাচ্চাদের সামনে কান্না করতে না হয়। মায়ের ওষুধপত্র লাগবে, এটা সময় মতো আনবে। বৌমা যা বলেছে সব মেনে নে পরেশ, আমি আর তোকে বাঁচাতে পারবো না। এখন থেকে আমার আঁচলের তলে এসে পার পাবি নে। যদি এসব না মানিস তাহলে বাসা তুই তোর পথ দেখে নে, নিয়ে সেখান দিয়ে চলে যা। আমরা তোকে সারা দিব্যি চলতে পারবো।
তোমরা বউ শাশুড়ি যখন এক হয়েছ তখন আর শর্ত না মেনে উপায় আছে? এখন থেকে আমি তোমাদের সব শর্তই মেনে নিলাম।